আসসালামু আলাইকুম বড় ভাইয়ারা, আপনাদের কাছে আমার এই লোকটার জন্য একটু সাহায্য সহযোগিতা চাচ্ছি। বাবারা, আমাকে একটু দয়া করেন আমার এই বাপটার জন্য। আমার বাপটা একটা হাত নাই, সে একটা পঙ্গু মানুষ, তার চিকিৎসার জন্য আপনারা যে যতটুকু পারেন একটু দয়া করেন। আইসিইউ রুমতে ভর্তি, মৃত্যুর সাথে বান্দা লড়াই করে, বাবা কোনো জ্ঞান ফিরে নেই আমার বাপটার। একটু দয়া করেন আপনারা আমাকে যে যতটুকু পারেন। ভাইয়ারা বোনেরা আমার একটু দয়া করেন, যে যতটুকু পারেন আমার এই বাপটার জন্য একটু দয়া করেন আমার।
একজন মুমূর্ষু পিতার জন্য সাহায্যের আর্তনাদ। মোহাম্মদ রতন মিয়া, একজন দরিদ্র পথচারী, গত চার অক্টোবর বিকেলে হঠাৎ একটি সিএনজি এসে তাকে ধাক্কা দেয়। পঁয়ষট্টি বছরের বৃদ্ধ রতন মিয়া রাস্তায় পড়ে যায় এবং তার মাথায় গুরুতর আঘাত লাগে। পথচারীদের কয়েকজন তাকে নিউরোসায়েন্স হাসপাতালে নিয়ে যায় এবং সিটি স্ক্যানে তার মাথায় রক্তক্ষরণ ধরা পড়ে। ডাক্তাররা তাকে আইসিইউতে ভর্তির পরামর্শ দেয়, কিন্তু কোনো সরকারি হাসপাতালে সিট খালি না থাকায় তার চিকিৎসা সম্ভব হয়নি। মৃত্যু যখন খুব তাড়া দিচ্ছিল তখন কয়েকজন তরুণের সহায়তায় তাকে একটি বেসরকারি ক্লিনিকে আইসিইউতে ভর্তির ব্যবস্থা করা হয়। ইতিমধ্যে সবাই সহযোগিতা করলেও এখন আর চিকিৎসা ব্যয় বহন করা সম্ভব হচ্ছে না। হাসপাতাল কর্তৃপক্ষ যথাসম্ভব নিজ হাসপাতাল থেকে সর্বোচ্চ চেষ্টা ও সহযোগিতার হাত বাড়িয়েছে। এক মুমূর্ষু পিতাকে বাঁচাতে আপনারা সকলেই এগিয়ে আসুন। মানবতার জয় হোক।